এই সপ্তাহের শেষে অথবা আগামী সপ্তাহের শুরুতে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। তবে এ সপ্তাহের শেষে হওয়ার সম্ভাবনাটাই বেশি, বুধ অথবা বৃহস্পতিবারে। ঠিক সেই মুহূর্তে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, শ্রম বিষয়ক উপদেষ্টা, উনি উনি বলেছেন এক দুই বছরের মধ্যে নির্বাচন দেওয়ার ম্যান্ডেট নিয়ে আমরা আসিনি এবং এর মধ্যে আমাদের নির্বাচন দিতে হবে এরকম শর্ত আমাদেরকে কেউ দেয়নি। প্রশ্নবোধক। তো উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ একটা জায়গায় থেকে উনি এই মুহূর্তে কথা বলার কারণ কি সেটা আমার মতো নগণ্য মানুষ বলতে পারবো না। তবে হ্যাঁ, এ কথাটা অনেক গুরুত্ব বহন করে। এরপরে উনি আরেকটা কথা বলছেন যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের দৌড়াদৌড়ি শুরু হয়েছে নির্বাচনের জন্য, এই জন্য হয়তো নির্বাচন দেওয়া হচ্ছে, এই টাইপের একটা কথা বলছে। মানে চেয়ারটা ছাড়তে কেউ রাজি হয় না ভাই। এটা এমন একটা চেয়ার, এই চেয়ারে কি একটা জাদু আছে, কি মধু আছে, এটা আলাউদ্দিনের চেরাগের মতো। এই চেয়ারে না বৈশা পড়লে আর কেউ উঠতে চায় না, সরতে চায় না, লড়তে চায় না, উপভোগ করতে চায়। এটার অনেক মজা, তাই না? কোটি কোটি টাকা করে খরচ করে নির্বাচন করে, এমনি তো না। আপনি গিয়া চান যে আমার খুব অবস্থা খারাপ, আমার এলাকায় একটা মসজিদ করে দেন, এটা করে দেন, সেটা করে দেন, বা আমার চিকিৎসার জন্য পাঁচশো টাকাও পকেট থেকে বাড়িব না। যাই হোক, ওনার এই কথাটা প্রশ্নবোধকই রাখলাম। নির্বাচন নিয়ে একটা প্রশ্ন আসা পড়ল, আসতেই পারে, কারণ ওই যে দেশে সত্তর ভাগ লোক ডক্টর ইউনূসকে পাঁচ বছর, কেউ আবার পঞ্চাশ বছর চায়, এরকম প্রশ্ন আসতে পারে না ভাই। দেখা যাক কি হয়। তবে একটা নির্বাচন দরকার, একটা সরকার আসা দরকার। তা না হলে দেশের অর্থনৈতিক এবং সামাজিক নিরাপত্তা এই বিষয়গুলা যেভাবে অস্থির হয়ে আছে, যা কিছু ঘটতেছে, একটা সরকার না আসলে আসলে এটা কমানো সম্ভব না। বিদেশি বিনিয়োগ নাই, ছিনতাই দিনে দুপুরে ছোট ছোট পোলাপান ছিনতাই করতেছে। আজকে দেখলাম টঙ্গী ব্রিজ ইট দিয়ে গাঁথুনি করে বন্ধ করে দিছে, কারণ টঙ্গী ব্রিজের উপরে ছিনতাই হয়, ওপেন গুলি করে মারিয়া মারিয়া ফেলাইতেছে। তো আইন শৃঙ্খলা অবস্থা তো একেবারে রসাতলে। পুলিশ আর্মিরে কেউ ভয় পাইতেছে না, সেই জায়গায় পুলিশের তো এই অবস্থা। হুম, একটা নির্বাচিত সরকার দরকার। এখন তারা নির্বাচন দেবে মনে হয়, মনে কি বলে সেটা তো বুঝি না, আমরা তো গণক না। তবে চেয়ারটা ছাড়তে কেউ রাজি হয় না। চেয়ার দেখা যাক কি হয়, অপেক্ষায় রইলাম। ভালো একটা নির্বাচন দেশে হোক, নতুন একটা সরকার আসুক, দেশে বিদেশি বিনিয়োগ হোক, দেশের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ, উপজেলা এগুলা ঠিকঠাক মতো কাজ করুক, আইন শৃঙ্খলার উন্নতি ঘটুক, সবাই এটা চায়। ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না ভাই, আমি নিজেই প্রমাণ, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।